নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, আপনার প্রিয় মানুষকে আপনার কাছে আনবার জন্য এই বিশেষ সহজ বশীকরণ উপায়টি আপনার করতেই হবে। দর্শক বন্ধু, একদম সহজ পদ্ধতি, এর থেকে সহজ আর মনে হয় কিচ্ছু হয় না। দর্শক বন্ধু, একদম সহজ একটি পদ্ধতি আজকে আপনাদের বলবো। আপনার প্রিয় মানুষকে সারা জীবনের মতন আপনার কাছে, আপনার পাশে, যদি আপনার প্রিয় মানুষ আপনাকে ভুল বোঝে কিংবা আপনার প্রিয় মানুষ আপনাকে ছেড়ে তৃতীয় কোনো ব্যক্তির আকর্ষণের মধ্যে পড়ে গেছে, সেই ব্যক্তিকে আগের মতন পুনরায় আপনার ভালোবাসায় কিভাবে বেঁধে রাখবেন তার টোটালটা বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি খুব স্পেশাল হতে চলেছে দর্শক বন্ধু, একটু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। উপায়টা একদম সহজ, যে কোনো মানুষ করতে পারবে। কি উপায়টা, কিভাবে করবেন, কখন করবেন, কিভাবে করবেন, টোটালটা বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে একটু ধৈর্য সহকারে দেখুন। যদি আপনি টেনে টেনে স্কিপ করে দেখেন তাহলে কিচ্ছু বুঝতে পারবেন না, কোনো ফলে কিন্তু আপনি পাবেন না দর্শক বন্ধু। আর এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন সবার আগে এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও দেখবার জন্য। তাহলে প্রথম বলবো, আপনি এই ক্রিয়াটি করতে গেলে আপনাকে কি বার দিন করতে হবে দর্শক বন্ধু। আপনি এই ক্রিয়াটি করতে গেলে আপনি যেদিনকেই করুন, আপনার এই ক্রিয়াটি ফল পেতে গেলে আপনার প্রিয় মানুষকে পূর্ণাঙ্গ হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার ইচ্ছে থাকতে হবে মনের মধ্যে। আপনাদের হান্ড্রেড পার্সেন্ট তাকে আপনার পাশে পাওয়ার জন্য, সৎ উদ্দেশ্যের জন্য ইচ্ছা থাকতে হবে, থাকলেই আপনি পারবেন। যে কোনো শনি কিংবা মঙ্গলবার, যে কোনো শনি কিংবা মঙ্গলবার আপনি অল্প একটু সাদা চন্দন, একটু সাদা চন্দন আর এইটুক শনি কিংবা মঙ্গলবারের দিন আপনি সাদা চন্দন একটু জোগাড় করে নেবেন। আর দরকার পড়বে যে কোনো মাছের মাছ, যে কোনো মাছের একটি পিত্ত। পিত্ত কোনটাকে বলে? আপনি মাছ বাজারে গেলে দেখতে পাবেন মাছের পিত্ত পাওয়া যায়। যে কোনো মাছের মাছ বাজার হতে পারে কিংবা যে কোনো জায়গায় যদি জ্যান্ত মাছ, সেই মাছের যে পিত্তটা থাকে সেই পিত্তটা আপনি জোগাড় করে নেবেন শনি কিংবা মঙ্গলবারের দিন দর্শক। তারপর আপনি শনি কিংবা মঙ্গলবারের দিন আপনি স্নান সেরে শুদ্ধ বসনে পরিষ্কার জামা কাপড় পরে চন্দনটি একটু বেটে, চন্দনটি যেমন আমরা যে চন্দনটি মাথায় দিই কিংবা যে চন্দন আমরা পুজোর কাজে ব্যবহার করি, সেই চন্দনের অল্প একটু নিয়ে নিন, নিয়ে চন্দনের সেইটি বেটে চন্দন পাটার উপরে রেখে সেটি বেটে সেই চন্দনের যেটুকু বেরোচ্ছে সেটুকু একটি যে কোনো পাতার উপরে রেখে দিন। তারপর আপনি সেটা বাইরে, ঘরের বাইরে কোনো একটি জায়গায় নিয়ে এসে সেই মাছের পিত্ত এবং চন্দন সেটি মিক্স করুন। মিক্স করে আপনি একটি সেই দুটোকে একত্রিতভাবে একটি সেই পাতার উপরে মিক্স করলেন। মিক্স করার পরে আপনি ভালো করে খেয়াল করবেন, আপনার এই যে আঙুল, অনামিকা আঙুলটা দিয়ে, অনামিকা আঙুলে আপনি সেই মাছের পিত্ত এবং চন্দন দ্বারা যে মিক্সটা বানিয়েছেন, সেই মিক্সটা সেই আঙুলের দ্বারা আপনি যাকে বশীকরণ করতে চাইছেন, আপনি যাকে সারা জীবন পাশে রাখতে চাইছেন, যাকে সারা জীবন আপনি ভালোবেসে যেতে চাইছেন, তার গায়ে একটু ছিটা দিয়ে দিন। জাস্ট একটু ছিটা দিয়ে দিন। এমনভাবে ছিটা দেবেন সেটা যেন তার শরীরের কোনো অঙ্গে কিংবা শরীরের কোনো জায়গায় পড়ে, কোনো জামা কাপড়ের উপর কিংবা কোনো জায়গায় নয়। আর এটি ক্রিয়াটি যখন করবেন, সেই ক্রিয়াটি আপনি যার জন্য করছেন সে যাতে কোনো মতে বুঝতে না পারে। দর্শক বন্ধু, দেখবেন তাহলেই আপনার প্রিয় মানুষ সারা জীবন আপনাকে ছাড়া আর অন্য কিছু শুনবে না, আপনাকে ছাড়া আর অন্য পথে চলবে না। দর্শক বন্ধু, বললাম সহজ একটি বশীকরণ ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন আর অপরকে ভালো রাখবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।